লাক্সারি লাক্সারি লাক্সারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি লাক্সারিস মডেলের বেডরুম সেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে, দুই পাশে দুই দুইটা সাইড বক্স থাকবে। খুবই চমৎকার প্রিমিয়াম একটি কোয়ালিটি। হেড সাইড এবং লেগ সাইড দেখেন কতটা ইউনিকভাবে কিন্তু আমাদের ডিজাইনটা করা আছে। ইতিহাস রেকর্ড, বিশ বছরের জন্য পেয়ে যাচ্ছেন কালারের জন্য গ্যারান্টি, পঞ্চাশ বছরের জন্য পেয়ে যাচ্ছেন গুণ পোকার জন্য গ্যারান্টি। একদম লিখিত থাকবে বিশ বছরের জন্য কালারের গ্যারান্টি, পঞ্চাশ বছরের জন্য গুণ পোকার জন্য গ্যারান্টি। এবং ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের খাটের সাথে পেয়ে যাচ্ছেন দুইটা সাইড বক্স। এ পাশে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ফ্যামিলি সাইজের একটি ওয়াইড অফ, চার ডয়ারের কিন্তু একটি ওয়াইড অফ থাকবে, একটি পাল্লা সহ। আমাদের কালার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ফেব্রিক্সের কালারও কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু ডুকো পিন কালার দিয়ে কিন্তু আমাদের কাজগুলো করা আছে। দেখেন এই পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ভ্যানিটি। দেখেন আপুদের ক্রাশ, আপনারা কিন্তু অনেকে টিকটক করতে পছন্দ করেন এবং শর্ট ভিডিও করতে পছন্দ করেন। একবার এই ভ্যানিটির সামনে কিন্তু আপনারা যদি ভিডিও করেন দেখবেন একদম ভাইরাল হয়ে যাবেন। টাচ মিরর কিন্তু আমাদের এই ভ্যানিটিটি দেখেন, আমি একটু টাচ করে দেখাচ্ছি। এই যে টাচ করলে কিন্তু আপনার কালারটা কাস্ট মানে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং অন অফ হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু ভাইরাল হতে চাইলে এ আপনাদের জন্য কিন্তু এই ভ্যানিটিটা দেখেন কতটা ইউনিক, খুবই চমৎকার করে কিন্তু একটি সুন্দর একটি বসার টুল থাকতেছে এবং একদম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের কালারটা এবং ফেব্রিক্সের কালারগুলো এবং গদ্দিগুলো একদম ম্যাচিং করে কিন্তু করা আছে। আর ফ্যামিলি সাইজের জন্য একটি চার পাল্লার কিন্তু একটি বিগ সাইজের একটি আলমিরা থাকবে, খুবই চমৎকার একটি আলমিরা। দেখেন একদম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একদম ম্যাচিং করে। আর আলমারির কিন্তু আপনার খুবই একটি চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখেন এই যে কানিসগুলো খুবই একটা ইউনিক, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনারা আর অন্য কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন কাকা ফার্নিচারে। যারা আমাদের শপে আসতে চান সরাসরি ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটির দ্বিতীয় গেট কাকা ফার্নিচার। দেখেন কালারটা আমি যে দেখাচ্ছি এবং যে ডিজাইনটা খুবই চমৎকার একটা ইউনিকভাবে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা একবারে ভাইরাল ইতিহাসের রেকর্ড আপনাদের দুই হাজার ছাব্বিশের অগ্রিম বেডরুম সেট কিন্তু আমরা দুই হাজার পঁচিশে কিন্তু লঞ্চ করে ফেলেছি। ইতিহাসের রেকর্ড, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার আপনারা আর অন্য কোথাও আশা করি পাবেন না। আর আমাদের সম্পূর্ণ কিন্তু ফুল এমডিএফ এর মাধ্যমে কিন্তু কাজটা করা আছে এবং গর্জনের ফ্লাই। ইতিহাস রেকর্ড, বিশ বছরের জন্য কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রবাসী ভাইদেরকে বলবো, যারা আপনারা আমাদের এই ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, আপনাদের ফ্যামিলির জন্য আপনারা এই ফার্নিচারগুলো পাঠিয়ে থাকেন, আপনারা কষ্ট করে টাকা পয়সা অর্জন করেন, বিফলে দিবেন না।
ভালো মানের ফার্নিচার খুঁজতেছেন, কাকা ফার্নিচার সরাসরি চলে আসবেন। এটা করার নিয়ম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনার বাড়ির ঠিকানা দেবেন, ঠিকানা মতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিকআপ ম্যানের কাছে দিয়ে দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই আর এই নাম্বারে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে এবং সরাসরি আমাদের শপে এসে এবং কারখানা ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।